আমাদের মেট্রোরেল ভ্রমণে আপনাকে স্বাগতম এবং আমি আছি আর জে মাহমুদুল। এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো মানুষ তাদের গন্তব্যে যাওয়ার জন্য মেট্রো রেলে উঠেছে এবং
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
জানালার গ্লাসের বাইরে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যের একের পর একটা বিল্ডিং এবং পানি, মাঠঘাট দেখা যাচ্ছে।
পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
তো এটা হচ্ছে আমাদের Rail গাড়ির ভিতরের অংশ।
This train is bound for Motijheel. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Finally metro রেলে করে আমি আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত আসতেছি। সো দেখতে পাচ্ছেন আপনারা আশেপাশে বড় বড় বিল্ডিং, তার মধ্যে দিয়ে চলছে মেট্রোরেল এবং কিছু প্রাকৃতিক গাছগাছালি যেটা ছাদের মধ্যে তারা করেছিল। খুব কাছ দিয়ে বিল্ডিং গুলো থাকলেও ভালোই লাগছে পরিবেশটা। এবং এটা হচ্ছে আমাদের ভিতরের চিত্র। চাকরিজীবী মানুষরা ফিরছে বাড়িতে, এখন দুপুর টাইম। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন যেটা আমরা এখন বর্তমানে ট্রেন।